মেরামতির নামে লুট বাণিজ্য চলছে কেন? বিজেপি সরকার জবাব চাই। জাতীয় সড়ক মেরামতির নামে লুট বাণিজ্য চলছে কেন? বিজেপি সরকার জবাব চাই। এনকেলাব।
আজ সকাল নয়টা থেকে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির উদ্যোগে নবনির্মিত দুইশো আট জাতীয় সড়কের বেহাল অবস্থার অতি দ্রুত সংস্কারের দাবিতে সিঙ্গিরবিল এলাকায় প্রতীকী এক ঘন্টার সড়ক অবরোধ কর্মসূচি পালিত হয়। অবরোধস্থলে উপস্থিত ছিলেন সিপিআইএম ঊনকোটি জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, মহকুমা সম্পাদক অঞ্জন রায় সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। অবরোধ চলাকালীন সময়ে কৈলাসহর থেকে কমলপুর হয়ে খোয়াই ও আগরতলার দিকে যাতায়াতকারী বহু যানবাহন সড়কের দুই প্রান্তে আটকা পড়ে। এতে সাধারণ যাত্রীদের ভোগান্তি হলেও আন্দোলনকারীরা দাবি তোলেন, সরকার যদি অবিলম্বে রাস্তাটি সংস্কারের উদ্যোগ না নেয় তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। অবরোধ শেষে বক্তব্য রাখতে গিয়ে জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী বলেন, শুধু জাতীয় সড়ক নির্মাণ বা সংস্কার কাজ নয়, রাজ্যের সর্বত্র আজ দুর্নীতি ছড়িয়ে পড়েছে। তিনি আরও অভিযোগ করেন, সরকারের অবহেলার কারণে মানুষের দৈনন্দিন জীবনে দুর্ভোগ বাড়ছে এবং সাধারণ জনগণের মৌলিক অধিকার আজ উপেক্ষিত হচ্ছে।
ধলাই, উত্তর ত্রিপুরা এবং ঊনকোটি জেলা, এই চারটি জেলা নিয়ে আমরা প্রতিটি মহকুমায় জাতীয় সড়ক সংস্কারের দাবিতে প্রতীকী অবরোধ আমরা করেছি। এই টোকেন যে অবরোধটা আমরা করলাম, এটা করে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই যে অতি নিম্নমানের যে কাজ হয়েছে, এক বছরও যায়নি রাস্তা ভেঙে চুরমার হয়ে গেছে, সেই সংস্কারের দাবিতে আমরা করছি। এবং সংস্কার কেন এক বছরের মাথায় আসবে? এই রাস্তা যখন তৈরিটা হয়, তার যখন ডিপিআর তৈরি হয়, তার যখন টেন্ডার তৈরি হয়, সমস্ত বিষয়গুলো মাথায় রেখেই সেটা তৈরি করা হয়েছিল। কিন্তু আজকে যিনি এখানে কাজ করেছেন, যে সংস্থা কাজ করিয়েছে, সেই সংস্থা কিন্তু সঠিকভাবে সেখানে কাজ করাতে পারেনি। তারও একটা কারণ, কারণটা হচ্ছে কি, এটা হচ্ছে কমিশন বাণিজ্য। এই সংস্কার করতে গিয়ে কোটি কোটি টাকা তাদের কমিশন দিতে হয়েছে, যার দরুন নিম্নমানের কাজ হবে। এবং জানুন, এই যে রাস্তা দ্বিতীয় ইউপিএ সরকার থাকার সময়ে আমাদের রাজ্যের বামফ্রন্ট সরকার তার প্রস্তাব এখানে দিয়েছিলেন যে কৈলাসহর কমলপুর খোয়াই হয়ে বিকল্প রাস্তা এবং আমাদের কুমারঘাট ধর্মনগর হয়ে বিকল্প রাস্তা আসামের সাথে সংযোগে, এবং সেই রাস্তা সেই সময় মঞ্জুরি হয়েছিল।
দুই হাজার চোদ্দ সালে কেন্দ্রের পরিবর্তনের পর কেন্দ্রের সরকার ইচ্ছাকৃতভাবে সেই রাস্তার টাকা আটকে রেখেছেন, সেই রাস্তার কাজ সেখানে করেনি। কেন করেননি? যেহেতু রাজ্যে বামফ্রন্ট সরকার, বামফ্রন্ট সরকারের সময় যদি রাস্তাটা তৈরি হয়ে যায় তাহলে তো সেই সরকারের সুনাম হয়ে যাবে। কাজেই নরেন্দ্র মোদীর সরকার ইচ্ছাকৃতভাবে সেই টাকা বরাদ্দ করেননি। যাই হোক, দুই হাজার আঠারো সালে পট পরিবর্তনের পর সেই রাস্তার সেখানে সংস্কারের জন্য, সেই রাস্তা জন্য ওয়ার্ক অর্ডার সেখানে দেওয়া হয় এবং রাস্তার কাজ শুরু হয় এবং তারা সেখানে প্রচারও করে যে আমরা বিজেপি সরকার আসার সাথে সাথেই আমরা রাস্তা করছি। কিন্তু মানুষ সেটা জানে যে রাস্তার জন্য বামফ্রন্ট সরকার থাকার সময়তেই সেই রাস্তার সংস্কারের জন্য রাস্তা বিকল্প জাতীয় সড়কের জন্য কেন্দ্র সরকারের কাছে পাঠানো হয়েছিল, কেন্দ্র সরকার সেটা মঞ্জুরি দিয়েছিল এবং ইচ্ছাকৃতভাবে সেটা দেয়নি। আজকে শুধু জাতীয় সড়ক নয়, ত্রিপুরা রাজ্যের সমস্ত সমস্ত ক্ষেত্রে আজকে দুর্নীতিতে ভরে গেছে।